সোনা মা, ও বাবা কোথায় ঢুকে গেছে? কি হচ্ছে? এখানটায় মাঝেটা মুছে দিয়েছিলাম, মাদুরের ওপরে শুলে সেই মাদুর পার হয়ে চলে যায়। তা আমি এইখানে মাঝে মুছে দিয়েছি, দিয়ে আর শুইয়ে দিয়েছি। তো খেলা করতে করতে আর সেই টেবিলের তলায় ঢুকে গেছে। কি হয়েছে? টেবিলের তলায় ঢুকে গেছো? ঢুকে গেছো? ঢুকে গেছো টেবিলের তলায়? ওরে বাবা রে বাবা, কি? হ্যাঁ, এরকম করে করে শুধু খেলা খেলা খেলা, সারাদিন খেলা। কি ওরে বাবারে, একবার এধার একবার ওধার করে। দেখো কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? হাসি হচ্ছে? হুম, টেবিলের তলায় ঢুকে গেছো? চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। টেবিলের তলায় ঢুকে গেছো তুমি? হুম, কোথায় গেছো? কোথায় গেছো? এসো, লেবুর রস খেতে হবে, এসো এসো দেখি তুমি কি কেমন করে লেবুর রস খাও, একটু সবাই দেখুক ওই সীমা কেমন করে লেবুর রস খায়। হ্যাঁ, এসো এসো এসো। ওরে বাবারে, ওরে বাবারে। এই জায়গাটা ছেড়ে দিলে আর সারা জায়গায় চড়ে চড়ে বেড়াবে, আর টেবিলের তলায় ঢুকে যাবে, ওই দিকে চলে যাবে দরজা দিয়ে বার হয়ে আবার খাটের তলায় ঢুকে যাবে, এই সমস্ত করে। মাদুর পেতে দিলে তা পাতুরের ওপর থাকবে না। ওই যে, আচ্ছা ঠিক আছে, লেবুর রস খেতে হবে, এসো দেখি। হুম, লেবুর রস খাচ্ছ? আর এই আর এই এইটা যে এইটা না টানে না জানো, এবারে এটা টানে না বলে আমি কি করেছি, এই যে মাথাটা অনেকটা কেটে দিয়েছি, হ্যাঁ, গালে দেওয়ার সাথে সাথেই বার হয়ে যায়। হুম, না ও বাবা, দেখি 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 দেখ। হ্যাঁ, হ্যাঁ করে খেয়ে না। হ্যাঁ বাবা, সব জিনিসটা খুব সুন্দর খায়, মানে বসে হ্যাঁ মানে ডিম সেদ্ধ, বেদানা রস, লেবুর রস, ভাত, ডাল সেদ্ধ, যেটা দই, ডালের মধ্যে যেটা দেবে সেটা বসে বসে খাবে, মানে না নেই। অনেক বাচ্চারা আছে মানে জেদ করে খেতে চায় না, মুখ ঘোরাঘুরি করে, ইয়ে করবে না, এ ঠিক খেয়ে যাবে। বাবাকে একটু দেবে, বাবাকে একটু দেবে। হ্যাঁ বাবা রে, ও পড়ে যাবে, পড়ে যাবে। হুম দাদা, হুম নাও না, হ্যাঁ দাদা, হ্যাঁ তুমি তো শুধু দাদা বলছো, দাদাকে একটু দেবে না? শিবু দাদা, ওই দেখো ওয়াকাশটা ঠিক, ওই দেখো দেখেছ, ওয়াকাশটা ঠিক করতে পারে। ওয়াকাশটা কোন জায়গায় একটু ওয়াকাশ ফুকাশ আছে এগুলো ঠিক বেছে খুঁজে পায় না। দেখি হাম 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 হাম, ওইদিকে আবার তাকিয়ে নিচ্ছে যে মানে সব কিছু আবার জানে ভালো, ওইদিকে আবার ভিডিও করছে, তো ওইদিকে আবার তাকিয়ে আছে যে বাবা আবার কি করছে ওখানে। না দাদা বলো, দাদা বলো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দাদা দাদা, ওরে বাবা, নতুন দাদা বলতে শিখেছে, দেখো কত সুন্দর বলছে, দাদা দাদা দাদা। বাবা বাবা বলতে এখনো শিখিনি, কিন্তু দাদা নতুন কথা শিখছে। আর সারাদিন দাদা দাদা, সারাদিনই দাদা।
কাকু, সোনা মা, দাদা, আবার বলো দাদা।